আজ বিশ্ব স্বাস্থ্য দিবস। সুস্থ জীবনযাপনের লক্ষ্যে ফ্রিতে রক্তের টেস্ট জলপাইগুড়িতে। 7ই এপ্রিল বিশ্ব স্বাস্থ্য দিবস। স্বাস্থ্য দিবসকে সামনে রেখে সাধারণ মানুষের স্বাস্থ্যের কথা চিন্তা করে ফ্রিতে রক্ত টেস্ট ক্যাম্প বসেছে জলপাইগুড়ি শহরের মাদ্রাসা ময়দানে। নয়াদিশা এবং সুরক্ষা ডায়াগনস্টিকের ব্যবস্থাপনায় এই ফ্রি রক্ত টেস্ট ক্যাম্পের আসর বসেছে। 2125 টাকার এই টেস্ট বিনা পয়সায় সাধারণ মানুষের জন্য আয়োজন করেছেন জলপাইগুড়ির নয়াদিশা। বাকসিদ্ধা জ্যোতিষী দেবযানী এই উদ্যোগকে সফল করার জন্য নয়াদিশার পাশে দাঁড়িয়েছেন। জলপাইগুড়ির সাধারণ মানুষ এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন।
আজকে ওয়ার্ল্ড হেলথ ডে, 7ই এপ্রিল 2025, বিশ্ব স্বাস্থ্য দিবস উপলক্ষে নয়াদিশা সুরক্ষা ডায়াগনস্টিক সেন্টারের সাথে টাই আপ করে 2125 টাকার টেস্ট, এই টেস্টটা বিনামূল্যে করার উদ্যোগ নিয়েছে জলপাইগুড়ি প্রাণকেন্দ্র মাদ্রাসা মাঠে, যাতে যারা যারা দুস্থ রয়েছেন, পয়সার অভাবে ব্লাড টেস্ট করতে পারেন না, তাদের জন্য নয়াদিশার তরফ থেকে উদ্যোগ নেওয়া হয়েছে। এই উদ্যোগে আমাদের সাথে যেমন সুরক্ষাও রয়েছে, তেমনি আমাদের সাথে বাকসিদ্ধা জ্যোতিষী দেবযানী আমাদের সঙ্গে রয়েছেন এই উদ্যোগকে সফল করার জন্য। নয়াদিশা সবার জন্য কাজ করতে চায়, অতীতেও করেছে, আপনারা দেখেছেন, ভবিষ্যতেও করতে চায়। তা আপনারা আপামর জলপাইগুড়িবাসী এবং জলপাইগুড়ি জেলার সবাই এবং পার্শ্ববর্তী জেলা যারা যেগুলো আছে, আপনারা নয়াদিশার সাথে থাকবেন এবং নয়াদিশা মানুষের উন্নতিতেই কাজ করবে। এখানে কোনো রাজনৈতিক দলাদলির কোনো গল্প নেই। আপনারা পাশে থাকবেন, এই আশা নয়াদিশার তরফ থেকে। আমি নয়াদিশার কর্ণধার শৈবাল বসু আপনাদের কাছে অনুরোধ জানাই।
আমার নাম হচ্ছে অমূল্যচন্দ্র দে। আমি ডিবিসি রোডে আমার দোকান আছে, বাড়ি আমার ছাপের মোড়। হ্যাঁ, আমি এই প্রোগ্রামটা শুনে আমি নিজেও এসে তার জন্য কালকে খাওয়া দাওয়াটা ঠিক সময় মতো করেছি। এই তাই আসলাম, দিয়ে গেলাম। যাক, ভালো প্রোগ্রাম এই আর কি। কত 2100 কত 5 টাকা না 25, 2125 টাকার টেস্ট বিনা পয়সায় করা হচ্ছে। হ্যাঁ, কোনো ল্যাবরেটরিতে গেলে এই টাকাটা লাগতো, সেটা লাগলো না, এটাই আমার খুব আনন্দের ব্যাপার।
মানে
এদের উদ্যোগটা খুবই খুবই ভালো এবং লোকজন এসে এটা হেল্প করা উচিত সবাইকে।
সুরক্ষার টাই আপ।
জলপাইগুড়ি থেকে কনক অধিকারীর রিপোর্ট, Rupasi Bangla Media.